পাম বাগানে এই বাংলাদেশের এই ভাইটা দেখেন বিচি কুড়াইছে। তো ক বস্তা বিচি কুড়াইলি ভাই?
6 বস্তা।
6 বস্তা কন্টাক্টের?
কন্টাক্ট।
তো প্রতিদিন তো সারও দাও নাকি বাগানে?
সার দেওয়া শেষ।
আবার বিচি কুড়াইছো?
বিচি কুড়াইছি।
তো দেখেন বন্ধুরা, এই যে ফল কাটছে, ফল কাটার পর বিচি কিনে পড়ছে, বিচি কুড়াইছে।
এগুলো আবার ফেলে দেওয়া লাগবে জঙ্গল। এগুলো ঢাকান লাগবে, অনেক কাম। আবার বিচি এটা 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 করে মনে করে বাইর করা লাগবে।
হাত দিয়ে কুড়াইছ তো বিচি?
হাত দিয়ে, হাত দিয়ে এটা এটা করে।
ও, তো দেখো বন্ধুরা, পাম বাগানে কন্টাক্টের কাজ করলে প্রচন্ড লাভ। এ দেখো, গাছের গোড়াতে বিচি আছে, বিচি কুড়াইছে। এই যে ফল কাটার পর যে বিচি গিনি পড়ে, এই বীজ গিনি কিন্তু আমাদের কুড়াইতে হয়। আর কুড়ানো লোক কিন্তু আলাদা। তো ভাই কিন্তু বাগানে সার দেয়, সার দেওয়ার পর কিন্তু আবার এসে কিন্তু বিচি কুড়াইছে। তো বন্ধুরা, সকলে যদি ভিডিও ভালো লাগে like, comment, share করবেন। তো বাড়ি বাংলাদেশ কোন জেলাতে?
বগুড়া।
বগুড়া?
বগুড়া।
ও।
রাজশাহী বিভাগ।
ও।